গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে হচ্ছে কি বার, যা কি বার আজকে ভুলে গেছি। 12টা বেজে অনেকক্ষণ পার হয়ে গেছে। সকাল থেকে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, সবজি কাটাকুটি সব শেষ। আজকে অনেক রকমের রান্নাবান্না হয়েছে, যখন খাবো তোমাদেরকে তখন দেখাবো। আর হচ্ছে ওইদিকে মার রান্নাও প্রায় শেষ। আজকে রামনবমী, তোমাদের সবাইকে রামনবমীর শুভেচ্ছা জানাই। তো শিলিগুড়িতে বড় বড় র্যালি বের হয়, তো সকাল সকাল ওর বাবা দোকানে গেছে যখন, তখন চিন্তা করছিল যে আজকে বাবা খাবার নিয়ে যেতে পারবে কি না, কারণ র্যালি বেরোবে। আর র্যালি বেরোলে হয় কি বলো তো, যেই রুটটা দিয়ে বাবা আর কি দোকানে যায় সেই রুটের সমস্ত গাড়ি বন্ধ হয়ে যায়, কারণ ওই একটা মেন রুট, যতই র্যালি হোক মানে পথ অবরোধ হোক যেটাই হোক না কেন, ওই ঠিক মোড়টার মধ্যে আর ওই রুটটার মধ্যেই হয়। তো এখনও পর্যন্ত জানি না বাবা ভাত নিয়ে যেতে পারবে কি না। ওর বাবা ফোন করবে যে পরিস্থিতি কীরকম, সেই বুঝে না হয় বাবা যাবে। আর বাবা যদি না যেতে পারে তাহলে ওর বাবা এসে ওই ধরো 4:30 5টার সময় এসে খেয়ে যাবে। তো এত অবধি এই কথাবার্তা হয়েছে। আর দেবলীনা ওই ঘরে আছে, সকাল সকাল ও হচ্ছে 8:30টার সময় পড়তে গিয়েছিল। আজকে তো স্কুল বন্ধ। 8:30টার সময় ওর বাবা নিজে গিয়ে দিয়ে এসছে, আবার 10টার সময় ওর বাবাই গিয়ে নিয়ে এসছে।
এরপরে আমি আজকে ওর চুলে হচ্ছে শ্যাম্পু দেওয়ার কথা ছিল, তো সেই জন্য ওর চুলে আমি একটা কি বলবো জেল বা তেল বলো, ওটা আমি লাগাই বাড়িতে বানিয়ে আর কি। তো কিছুই না, ওই অ্যালোভেরা জেল দিয়ে আর কি। তো সেটা লাগিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ রেখে ও স্নান করবে। তো তোমাদেরকেও একদিন দেখাবো যে ওর চুলে আমি কি কি ইউজ করি, ঠিক আছে? তো সেরকম কিছু করতে পারি না সময়ের অভাবে, আমার সময় হলে ওর হয় না, ওর সময় হলে আমার হয় না, তো সেই জন্যে আর সবটা হয়ে ওঠে না আর কি। আকাশটা মেঘ মেঘ হয়ে আসছে, বিকেলের দিকে কি হবে জানি না। আজকে আছে হচ্ছে শ্যুট, তো শ্যুটের সময় আদৌ কি হবে জানি না, বৃষ্টি নামবে কি নামবে না। প্রায় রোজই এখন সন্ধেবেলা করে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, তো চেষ্টা করব করার। হ্যাঁ, তো <laughs> এই হচ্ছে কথা। আজকে বললাম না ভুলে গেছি কী বার, আজকে হচ্ছে বুধবার, ভুলেই গেছিলাম, বারবার আমার শুক্রবার মনে পড়ছিল, শুক্রবারে ভোট ভোট করছিলাম তো সেই জন্য। তো চলো আর কথা বলি না, ভিডিওটা শুরু করতে দেরি হয়ে গেল, সকালের পর থেকেই শুরু করলাম। তো এরপর থেকে যা যা করি তোমরা দেখতে থাকো। মাঝে মাঝেই একদিন একদিন করে বন্ধ হয়ে যাচ্ছে। তো আজকে দেবলীনার বাবা আমাকে কি বলছে, বলছে যে তুমি একটা কাজ করবা, রান্নার চ্যানেলে যেরকম বলো একদিন পর একদিন ঠিক সন্ধ্যে 7টায় আমাদের রেসিপি ভিডিও আসে, হ্যাঁ তুমি এখন তোমার ভ্লগেও তাই বলবা যে একদিন পর একদিন ঠিক সকাল 11টা থেকে 11:30টার মধ্যে আমার ভ্লগ আসে, এরকম বলবা, কারণ তুমি তো বাদ দিয়ে দিয়ে করো। আমি কি বলবো যে আমার কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাই আর কেন আমি ভ্লগটাকে শুরু করতে পারি না, এটা যদি বুঝতো, বাড়িতে থেকে যদি দেখতো তাহলে তো হতোই, তাই না? সবাই তো আর সবটা বোঝে না। কাঠবিড়ালিগুলো কি দৌড়াদৌড়ি করছে। তো চলো আর কথা বলি না, কাজটা সারি। আর এই দেখো দেখতেই পাচ্ছ পেছনে মশারি রয়েছে এখনও, মশারিটা তুলবো, ঘর ঝাড়ু দেবো, কিছু কাজ আছে টুকিটাকি সেগুলো করব, ওকে স্নান করতে পাঠাবো। নাইটি ধুয়ে মেলে দিয়েছি, ছাদে যাইনি আজকে, কারণ বড় কিছু ধুইনি। এত সবজি কাটাকুটি করতে আমার এই বেলাটাই পুরো চলে যায় জানো। তো চলো আসছি আবার। চলে আসলাম একেবারে স্নান করে তোমাদের সাথে কথা বলতে। মাঝে সব কাজ কর্ম করে নিয়েছি আর কি। মোবাইলটা সেট করবো যে সেটি আর ধৈর্য কুলালো না, এত গরম লাগছিল, মনে হচ্ছে তাড়াতাড়ি আমি কাজটা শেষ করে আগে স্নানটা করে আসি, আর সেটাই করলাম। তো এই যে নিচে বসে আছি দেখতে পাচ্ছ, মানে আমি খেতে বসেছি। আর তোমাদের দেখাবো যে আমার কেন আর কি এত টাইম লাগে ওই যে সবজি কাটাকুটি করতে, তারপরে বাইরের কাজকর্ম বলি না অনেকটা টাইম চলে গেছে, কাটাকুটি সব করে আসলাম। তো দেখাচ্ছি কত পদ। আর এটা কিন্তু আমাদের একদিনের না, আমাদের রোজই হয়ে থাকে এরকমের রান্নাবান্না আর কি। মাঝে মাঝে বিরক্ত লাগে, এত মানে কাটাকুটি করতেও ভাল লাগে না, আবার এত খেতেও ভাল লাগে না। হ্যাঁ, তখন আর কি হালকা পাতলা হয়, ধরো একটা ঝোল বা একটা ডাল এরকম কিছু, আবার সেই যেকে সেই শুরুই হয়ে যায়। তো চলো দেখাই। ও দেবলীনার বাবা ফোন করেছিল, মার্কেটে বাবাকে যেতে না করলো, কারণ প্রচুর ভিড়, বাবা যেতে পারবে না, গাড়ি টাড়ি সব বন্ধ ওই যে র্যালির জন্যে আর কি। তো ও করেছে কি বলতো, ডাল ভাত আর মাছ ভাজা হোটেলে খেয়ে নিয়েছে, আর ভাত নিয়ে যেতে না করলো। দেখো তো রান্না বান্নাগুলো সব পড়ে থাকে না এরকম করে, আর কী বা করা যাবে। আর ওই ভিড়ের মধ্যে থেকে যে বেরিয়ে আসবে, মানে আসতেও বলছে আমি যদি দোকান থেকে বেরোই তাহলেই আমার ঘন্টাখানেক লেগে যাবে বাড়ি পৌঁছাতে, তার চাইতে আমি ডাল ভাত খেয়ে নিই এই ভালো। তো তাই করেছে। আর বলছে মার্কেট একেবারে ফাঁকা, মানে মার্কেট ফাঁকা মানে কি দোকানদারি মার্কেট ফাঁকা, হ্যাঁ ওই আজকে দোকানদারির ক্ষেত্রে কেউ নেই, কাস্টমার নেই আর কি সোজা কথায়। তো সেই জন্য ও মনে হয় সন্ধ্যা সন্ধ্যায় চলে আসবে। তো আমি বললাম যে আমার তো আবার শ্যুট আছে, বলছে তোমার শ্যুট তুমি করবো, আমার কাজ আমি করবো, তো ঘোরাফেরা করবো, আড্ডা দিব, হ্যাঁ। তো আসুক, কখন আসে দেখি, আর আমি 7টায় বেরিয়ে যাব। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকের মেনুতে কি কি রয়েছে। এইখান থেকে শুরু করছি। এটা হচ্ছে চিংড়ি মাছের ঝোল, এই ঝিঙে আলু, তারপরে হচ্ছে সজনা ডাঁটা, দাঁড়াও দেখাচ্ছি, সজনা ডাঁটা, তারপরে আর কি আছে, এই যে চিংড়ি মাছ, হ্যাঁ এই যে চিংড়ি, সজনে, আলু, এইসব, যেহেতু বাবাকে সবজি খেতে বলেছে সেই জন্য। এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে বড় বড় করে আলু দিয়ে বড় রুই মাছের ঝোল। এই দেখো আজকে আলুগুলো বেশ চওড়া চওড়া করে কেটেছি, এই যে পেঁয়াজ দিয়ে ঝোল। এখানে রয়েছে পেঁয়াজ দিয়েই পাটের শাক, এই যে পেঁয়াজ দিয়ে। আর এখানে রয়েছে পেঁয়াজ, আলু, বেগুন, গাজর ভাজা, এটা হচ্ছে সকালের খাবার জন্য বানানো হয়েছিল। আর এখানে আছে কচুর লতি, কালো জিরে ফোড়ন দিয়ে, আর হচ্ছে রসুন সোমবার দিয়ে। তো এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া। মনে হচ্ছে না কোনো অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া, দেখো তো ভাতের থেকে মনে হচ্ছে সবজিই বেশি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কথা বলতে আসছি। ভাত কিন্তু অল্পই নিয়েছি, এই যে ভাত অল্প নিয়েছি, সবজির জায়গাগুলোও তো রাখতে হবে বলো। খেয়ে নিয়ে আসি।
সব গাতে সব।
খাওয়া দাওয়া করে এসে শুয়েছি, কারণ রিয়া ফোন করলো, এই টাইমটাই ওর হচ্ছে ফোন করার টাইম। তো গল্প করছিলাম, অনেকক্ষণ হয়ে গেল বেশ গল্প করতে করতে। তো ওর আবার ভিডিও ছাড়ার টাইম হয়ে যাচ্ছে, তো বলছে যে তাহলে এখন রাখি দিদিভাই, আমি ভিডিওটা পাবলিক করব। তাই বললাম করো। আমি এবার ওই যাব বারান্দায় ওই নাইটিগুলো তুলতে, এই চোখ থেকে জল পড়ছে, মনে হচ্ছে একটু ঘুমাই, কিন্তু ঘুমালে চলবে না, শ্যুট আছে, শ্যুটের জন্য বেরিয়ে যেতে হবে। তো যাই নাইটিগুলো তুলে গাছের গোড়ায় একটুখানি জল দিয়ে আসি। যে রোদটা গেল বাপ রে বাপ, গরমে আর পারা যাচ্ছে না। উঠি।
এই দেখো দেবলীনা এসেছিল, এই যে প্রদীপটা বার করে রেখেছে, এইখানে ওই যে নীল জলের বোতল মুটকি খুলে রেখে দিয়েছে। নাইটিটা দেখো কিভাবে, এই দেখো শুকায়নি মনে হয়, শুকায়নি।
এই দেখো গাঁদা ফুলের গাছটা অনেকটাই বড় হয়েছে, এই গাছ দুটোও বড় হয়েছে। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেদিন যে দেখিয়েছিলাম এই যে ফুলগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, আর ফুলদানিটা যেটা একটা দেবলীনার ওয়াটার বটল ছিল, তো ও আমাকে এই দেখো কালার করে দিয়েছে, polka dot polka dot colour করে দিয়েছে, ডট ডট, বেশ সুন্দর লাগছে। এই যে ফুলগুলো আমি এর মধ্যে রেখে এখানটায় রেখে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগে। সব সময় কি আর দামি দামি জিনিস দিয়ে হয় বলো, কিছু কম দামি জিনিস রাখলেও দেখবে অনেক সময় ভালো লাগে। পাতাটা উল্টে গেছে, পাতাটা আমি পরে সোজা করে রাখবো। আর এইখানে একটা কাচের বটল ছিল, দেবলীনা এই যে ড্রয়িং করে রেখেছে। এই যে কীরকম লাগছে তোমরা জানিও তো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। না, এখন আমি যাচ্ছি না, এখন আমি ফিরে আসলাম। আর হচ্ছে শ্যুট সমস্ত কিছু আমাদের ডান। হ্যাঁ, এবার আমি ড্রেস চেঞ্জ করব। তো রাতের হয়ে গেছে অনেকটাই, দেবলীনা ওই ঘরে আছে। আর দেখো কাণ্ড, আচ্ছা এই দেখো বিছানার মধ্যে রেখে দিয়েছে কেচি। মা বললো তাড়াতাড়ি ভাত খেয়ে নিতে, তো ওই জন্য ডাকছিল আর কি। তো খেয়ে নেব। দেবলীনার বাবা এখনও আসেনি, আড্ডা দিতে গেছে, আসবে তারপরে করব হচ্ছে রুটি। দেখি আজকে কি দিয়ে খায়, প্রত্যেক দিনের তো একটা চিন্তা কি দিয়ে খাবে না খাবে। আর বিছানাটা একটু ওলট পালট হয়ে আছে, বিছানাটা ঝেড়ে নেবো রাতের বেলার জন্য একেবারে, কারণ ও এসে বসে পড়লে আর আমাকে বিছানা ঝাড়তে দেবে না। তাই এই যে চেঞ্জ করব, করে নিয়ে তারপরে ও হচ্ছে আসার আগে বিছানাটা ঝেড়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেব। তো চলো কাজগুলো করতে থাকি, তারপরে না হয় আসছি আবার। চলে আসলাম খাওয়া দাওয়া করে, অনেকটা রাত হয়ে গেছে। ওইদিকে দেবলীনা ঘুমিয়েও পড়েছে। আমি হচ্ছে করে রাখবো এডিট, কারণ কি বলতো কালকে ওর স্কুল নেই, মানে স্কুল আছে অ্যাকচুয়ালি, বাস আসবে না। যদি বাচ্চাকে পাঠাতে চাই, স্কুল থেকে মেসেজ করেছে, তাহলে দিয়ে আসতে হবে প্লাস নিয়ে আসতে হবে। দিয়ে তো আসতে পারবে ওর বাবা, কিন্তু আনার সময়টা ওর বাবা তো আর থাকবে না, তখন কে এনে দেবে? আর আমার ওইদিকে যাওয়া মানে ইচ্ছে করে না যেতে, মেন রোডের ওপর দিয়ে যেতে লাগে, ভালো লাগে না। তো সেই জন্য ভেবেছি কালকে স্কুলে দেবো না, ওরা লিখেই দিয়েছে মানে কম্পালসারি অ্যাটেন্ডেন্স নয়, না গেলেও চলবে আর কি।
তো সেই জন্য আর যাবে না। হ্যাঁ, তো ওই যে ও ঘুমিয়ে পড়লো, এদিকে ওর বাবা খেলছে হচ্ছে গেম, মোবাইলে গেম খেলছে। আর আমাকে ফোন করেছিল হচ্ছে মা, মায়ের সাথে কথা বলছিলাম, অনেকক্ষণ ধরে কথা বলছিলাম, এই সেই হাবি জাবি বলতে বলতেই তো মা আমাকে জিজ্ঞেস করছে যে আজকে ব্লগ করেছি কি না। তাই আমি বললাম যে হ্যাঁ করেছি, তবে খুব অল্প করতে পেরেছি, কারণ মানে একটা স্ট্যান্ড না কিনলেই না, একেবারে তোমাদেরকে সেই কবে থেকেই বলে যাচ্ছি কিনবো, কিনতে হবে, খুব তাড়াতাড়ি কিনবো, এরকম বলেই যাচ্ছি, কিন্তু কেনা আর হয়ে উঠছে না। তো এইবারে মানে রিয়েলাইজ করতে পারছি যে না, স্ট্যান্ড ছাড়া আর কিছুতেই হচ্ছে না, চলছে না, কারণ মোবাইলটা সেট করার সেরকম কোনো জায়গা পাচ্ছি না, আর জায়গা পাচ্ছি না বলেই আর কি ভিডিওগুলো করা হচ্ছে না, সেই জন্য ব্লগগুলোও আর সেইভাবে কন্টিনিউ করতে পারছি না। মানে একটার সাথে কত কিছু কানেক্টেড, তাই না? তো এই হচ্ছে কথা। তো চলো, আজকের ব্লগ সেরকম কিছুই তোমাদের দেখাতে পারিনি। আশা করি ওই স্ট্যান্ডটা কিনে নেওয়ার পরে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারবো। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি, আর বড় করছি না। দেখা হবে আগামীকালকে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অপেক্ষা করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।